মাঝে আর কয়েক ঘন্টা, তারপর শারদ উৎসবে মেতে উঠবে আপামর বাঙালি। তাই শেষ পর্যায়ের প্রস্তুতি তুঙ্গে। এরকম প্রতিবারের মতো এবারও দুর্গাপুজোয় চমক দিতে চলেছে মালদা শহরের পিরোজপুর বিবেকানন্দ ক্রীড়াচক্র ভিকেসি। এবারে তাদের 58তম বর্ষ। পুজোর বিশেষ থিম নিঃসঙ্গতা জীবন। এই থিমের মাধ্যমে পুজো মণ্ডপে একটি স্বর্গে যাওয়ার সিঁড়ি বানানো হয়েছে, যার মাধ্যমে বয়স্ককালের জীবন দর্শন তুলে ধরা হবে। মা বাবা সন্তানদের মানুষ করে বড় করে তোলে, তারপর সেই সন্তান মা বাবাকে ছেড়ে কর্মসূত্রে বাইরে চলে যায়, যা বয়স্ক মা বাবা অনেক আশা আকাঙ্ক্ষা থেকে বঞ্চিত থাকে। সেই সমস্ত বিষয় তুলে ধরা হবে মণ্ডপে, যা দেখে দর্শনার্থীরা সেই বিষয় সমস্ত উপলব্ধি করতে পারে, তা থিমের মাধ্যমে তুলে ধরা হয়। মণ্ডপে থাকছে এক চলার সাবেকি প্রতিমা। এছাড়াও চমক থাকবে আলোক সজ্জাতেও। পুজোর কদিন সামাজিক সেবামূলক কাজও রাখা হবে বলে জানান পুজো উদ্যোক্তারা।
এটা বিবেকানন্দ ক্রীড়াচক্র এবছর 58তম পুজো করছি আমরা। আর প্রতি বছরই যেরকম সমাজের বিভিন্ন জিনিস তুলে ধরি, গত বছর আমরা লাইব্রেরিকে তুলে ধরেছিলাম, লাইব্রেরি যেরকম লুপ্ত হয়ে যাচ্ছিলো, এবছর আমরা তুলে ধরেছি নিঃসঙ্গতায় যখন আপনজন। এরকম বলতে গেলে সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে যে ছেলেমেয়েরা যারা বড় হয়ে বাইরে কাজ করতে চলে যাচ্ছে, বাবা মাকে সময় দিতে পারছে না, বাবা মা একা পড়ে যাচ্ছে। এই জিনিসটা সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এই জিনিসটাকে সমাজকে ওভারকাম করে আসতে হবে, এটাই আমরা এই বছর তুলে ধরতে চলেছি।
কি থিম, মূল থিমের নামটা কি ধরেছেন?
থিমের নাম হচ্ছে নিঃসঙ্গতাই যখন আপন ঘর।